আলহামদুলিল্লাহ ইরফ বিল্হুল আলমিন ওসলা তুসসাল্মু আলা শরফি আলম্বিয়া ইউলমুর সেলিম সালতুল্লাহি ওয়াসাল্লামহু ওয়ালহি ওয়ালহি আজমায়িন ঋণ থাকলে কুরবানী হবে কিনা ঋণ পরিশোধ করার পরে যে ঋণ রয়েছে এই ঋণটা যদি দেওয়া হয় দিক আর যদি ঋণ পরিশোধ করার পরে সম্পত্তি বাকি সম্পত্তি নেশাব পরিমাণ হয় তাহলে অবশ্যই তিনি কুরবানী করবেন ফতোয়া আলমগিরি সহ বাদেউসানায় আরও অনেক কিতাবে রয়েছে ওয়ালউকা আলাইহি দাইনুন বিহাইসুলা লাউ সুরিফা ফিহি লা তাজিবু যদি কেউ ঋণ দেওয়ার পর তার নেশাব পরিমাণ সম্পত্তি অবশিষ্ট না থাকে তাহলে তার উপর কুরবানি অজীব নয় এর অর্থ হলো যদি নেশাব পরিমাণ সম্পত্তি মানে ওই যে সাড়ে বায়ান্ন তুলা বাইশ ক্যারেট মানে খাদ মুক্ত খাদ যুক্ত না বাইশ ক্যারেট যেটা একদম পিওর রূপা সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ পরিমাণ এক লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ এই টাকাটা যদি তাকে তাহলে অবশ্যই তিনি কুরবানি করবেন ঋণের কারণে তার উপর কুরবানি রহিত হবে না এই ঋণ তিনি পরিশোধ করেন আর না করেন আমাদের দেশে যে আমাদের দেশের পাবলিক যারা আছে ঋণ আনার পরে ঋণ দিতে চায় না এখন অনেকের আছে দশ বছর পনেরো বছর হয়ে গেছে পাঁচ সাত বছর হয়ে গেছে ঋণ আনছে ওই লোকটা বারবার আসে তাকে ফিরিয়ে দেয় বাজারে বাজারে পাইলে হাজার পনেরোশো টাকা দিয়ে বিদায় দেয় আরও কত ধরনের জামেলা আছে এরকম ঋণ যার আছে এরকম ঋণ নয় এইসব ঋণের কারণে আল্লাপাকের কোনো হুকুম শরীয়তের হুকুম তার উপর রহিত হবে না সুতরাং সতর্ক হতে হবে ঋণের ধরন বুঝতে হবে আর কতটুকু ফিগার কতটুকু ঋণ আছে তার সম্পত্তি কতটুকু আছে এগুলোও দেখতে হবে আল্লাহ আমাদেরকে তো দান করুন সালাম আলাইকুম ওরমতো আল্লাহি